অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখা যাবে রূপা রাস্তায় একটা গাড়ির সামনে পড়ে গেলে সেই গাড়িওয়ালা দুজনে রূপাকে ধরে নেয়। এরপরে রূপাকে নিয়ে একটা আশ্রমে চলে আসে। সেখানে এসে রূপাকে দিয়ে যায় আর বলে যায়, উনি আমাদের গাড়ির সামনে পড়েছিল তো, তাই ওনাকে হঠাৎ করে কোথায় রাখবো কোথায় দিব এটা বুঝতে না পেরে আমি আপনাদের কাছেই এনেছি। এই বলে রূপাকে সেখানে ছেড়ে যায়। এদিকে দেখা যায় কুন্তলা রূপাকে খুঁজে না পেয়ে আবার চৌধুরী বাড়িতে চলে আসে। আর চৌধুরী বাড়িতে এসেই বলতে থাকে, আপনাদের বাড়ির যে ভবঘুরে মহিলাটি হারিয়ে গিয়েছিল ওনাকে কি আপনারা পেয়েছেন? ওনার কি খবর? এখন উনি কোথায় আছে? এরপরে দেখা যায় বড়মা বলতে থাকে, না মা, ওনাকে এখনও পাওয়া যায়নি, এখনও আমরা খুঁজছি কিন্তু কোথাও পাচ্ছি না। এরপরে দেখা যায় সুদীপাকে বলতে থাকে, কি সুদীপা, দলবল বেঁধে তো খুঁজতে গেলে এখনও পেলে না, কোথায় গেল তোমার মা? তোমার মা ওই যে ওই ভবঘুরে মহিলাটি যাকে তুমি আর পরমা মা বানিয়েছো, উনি কোথায় গেল? এরপরে দেখা যায় সুদীপা বলতে থাকে, না তো বড়মা, কোথাও খুঁজে পেলাম না, আমরা কিন্তু চেষ্টা ছাড়িনি, চেষ্টা তো আমরা করছি। এরপরেই দেখা যায় বড়মা বলতে থাকে, চেষ্টা তো করছোই কিন্তু পাবে না, আমি জানি মহিলাটা হয়তো আমাদের বাড়ি থেকে কিছু চুরি করে নিয়ে তারপরে পালিয়েছে। কেউ যদি হারিয়ে যায় তবে তাকে ফিরে পাওয়া সম্ভব, কিন্তু কেউ যদি ইচ্ছে করে পালিয়ে যায় তবে তাকে কখনোই ফিরে পাওয়া যায় না। সব কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল ইন্দিরা, কিন্তু কোনো কথা বলার সাহসই খুঁজে পাচ্ছিল না। এরপরে দেখা যায় আদিত্য সিসিটিভি ফুটেজ এনে বলতে থাকে, দাদা ভাই তুই একটু টিভির সুইচটা দে না, আমরা সিসিটিভি ফুটেজেই দেখতে পারবো কোথায় গিয়েছে। এরপরে কুন্তলা মনে মনে বলতে থাকে, এখানে যদি আমাকে না দেখা যায়, আমাকে দেখা গেলে তো আমি ফেঁসে যাব। এরপরে দেখা যায় যখন কুন্তলা রূপাকে জোর করে গাড়িতে তুলছিল তখনই রূপার সঙ্গে কুন্তলার মুখটাও সিসিটিভি ফুটেজে উঠে যায়। এরপরে দেখা যায় কুন্তলা পালানোর চেষ্টা করলে তখন পরমা কুন্তলাকে ধরে ফেলে আর বলতে থাকে, কি হলো, কোথায় পালাচ্ছেন? কোথাও পালাতে পারবেন না আপনি, আপনি কোথায় পালানোর চেষ্টা করছেন? হ্যাঁ, কোথাও পালাতে পারবেন না। এরপরে তাই বলে কুন্তলাকে ধাক্কা দিয়ে বাড়ির ভিতরে ফেলে দেয়। এরপরে দেখা যায় কুন্তলা নিজে বাঁচার জন্য বড়মার মাথায় রিভলভার ধরে বলতে থাকে, আমি যদি না বাঁচি তবে এই যে গায়ত্রী চৌধুরী, আমি ওনাকেও বাঁচতে দিব না। এই বলে গায়ত্রীকে ধরে নিয়ে যাওয়ার কথা বললে তখন দেখা যায় সবাই বলতে থাকে, ওনাকে ছেড়ে দিন, তা না হলে কিন্তু ভালো হবে না। এরপরে দেখা যায় কুন্তলা বলতে থাকে, আমি ওনাকে কোনোভাবেই ছাড়বো না, আপনারা যা খুশি করতে পারেন, আপনারা কিচ্ছু করতে পারবেন না, তাই বলছি আমাকে ছেড়ে দিন। এরপরে যখনই কুন্তলা বড়মাকে নিয়ে যেতে যাবে তখনই সুদীপা নিজের মাথা খাটিয়ে বড়মাকে বাঁচিয়ে নেয় আর কুন্তলাকে ধরে ফেলে। এরপরে দেখা যায় কুন্তলাকে গান পয়েন্টে রাখে আদিত্য। এরপরে বারবার জিজ্ঞাসা করতে থাকে, আপনি কে, আপনার পরিচয় কি? তখন কুন্তলা বলতে থাকে, আমি কুন্তলা রয়, আমি কুন্তলা রয়, আমি এবারে সর্বনাশ রাখতে এসেছি। আর এই যে সুদীপা, সুদীপা আমার নাতনি, আমার বংশধর। তখন দেখা যায় কথাটা শুনে সবাই চমকে যায়। এরপরে দেখা যায় পুলিশ অফিসার আরও এলে তখন কুন্তলাকে ধরে নিয়ে যাবে। ঠিক তখনই কুন্তলা মনে মনে বলতে থাকে, আমি নিজে যখন জেলে যাচ্ছি তখন আমি যতদূর পারি সবটা শেষ করে দিয়ে যাব। এই বলেই পুলিশ অফিসারের গানটা কেড়ে নেয়। এরপরে দেখা যায় সুদীপাকে শ্যুট করে ফেলে। এরপরে সুদীপা মাটিতে লুটিয়ে পড়ে। এরপরে দেখা যায় সবাই সুদীপাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লে তখন কুন্তলা পালিয়ে যায়। এরপরে অভ্র আদিত্যকে বলতে থাকে, ভাই তাড়াতাড়ি ফার্স্ট এড বক্স নিয়ে আয়, ওর ফার্স্ট এড করানো প্রয়োজন, অনেক ব্লাড লস হয়ে যাচ্ছে। এরপরে দেখা যায় আদিত্য ফার্স্ট এড বক্স নিয়ে এসে সুদীপার হাতটা বেঁধে দেয়। এরপরে দেখা যায় হসপিটালে নিয়ে যেতে চাইলে তখন পরমা যেতে চায়, কিন্তু আদিত্য পরমাকে অনেকভাবে কথা শোনায় আর বলতে থাকে, তোমাকে যেতে হবে না, তোমার জন্যই তো আজকে এমনটা হয়েছে, তোমাকে কোথাও যেতে হবে না, আমাদের এত বড় ক্ষতি করে তাও তোমার শান্তি হয়নি। এরপরে দেখা যায় বড়মা আদিত্যকে বলতে থাকে, আদিত্য ওকে তুই বাঁচিয়ে ফিরে আনিস। এরপরে অভ্রকেও বলতে থাকে, অভ্র আমি তোর মা হয়ে বলছি, তোর বোনকে তুই সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনবি, আমাকে কথা দে। তখন দেখা যায় অভ্র বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ মা, আমি তোমাকে কথা দিলাম, আমার বোনের কিচ্ছু হবে না, আমি আমার বোনকে সুস্থ করে বাড়িতে ফিরিয়ে আনবো। এরপরে দেখা যায় পরমাকে নিয়ে অভ্র যেতে গেলে তখনই আদিত্যর মা বলতে থাকে, এই অভ্র প্লিজ তোকে আমি বলছি আমার বৌমাকে ফিরিয়ে আনিস, আমার বৌমাকে রেখে আসিস না, বুঝতে পেরেছিস? এদিকে দেখা যায় আদিত্য সুদীপাকে হসপিটালে ভর্তি করালে তখন ডক্টর এসে বলতে থাকে, পেশেন্টের অবস্থা তো খুবই ক্রিটিক্যাল, অনেক ব্লাড লস হয়েছে, তাই ওনার ব্লাডের প্রয়োজন, আমাদের ব্লাড ব্যাংকে কোনো ব্লাড নেই, আপনি যদি ব্লাডটা জোগাড় করতে না পারেন তবে কিন্তু ওনাকে বাঁচানো অনেক রিস্কি হয়ে যাবে। এরপরে দেখা যায় আদিত্য বলতে থাকে, আর ওনার ব্লাড গ্রুপটা কি আপনি বলুন, আমি জোগাড় করছি। ঠিক তখনই অভ্র এসে বলতে থাকে, ভাই তোকে কিছু করতে হবে না, কারণ আমার আর বোনের ব্লাড গ্রুপ এক, আমি ব্লাড দেব। এরপরে আদিত্য বলতে থাকে, ভাই তুই সত্যি দিবি? তখন দেখা যায় অভ্র বলতে থাকে, হ্যাঁ আমি দিব। এরপরে দেখা যায় এইদিকে রূপা আশ্রমে বসে বসে গান করতে থাকে আর সুদীপার কথা ভাবতে থাকে। এরপরে রূপা মনে মনে বলতে থাকে, আমার মাটা কী যে করছে আর আমি এখানে এলাম, আমার মার কাছে আমি কি করে যাব, আমাকে তো ও বাড়িতে ঢুকতেই দেবে না। এদিকে দেখা যায় ডক্টর এসে আদিত্যকে বলতে থাকে, এখন উনি অনেকটা বেটার আছে, আপনারা যদি কেউ দেখা করতে চান তবে দেখা করতে যেতে পারেন। এরপরে দেখা যায় সুদীপা বেডে শুয়ে শুয়ে ভাবছে। এরপরে দেখা যায় ডক্টর সুদীপাকে ওষুধ খাইয়ে দেওয়ার কথা বললে তখন সুদীপা বলতে থাকে, আমি কোনো ওষুধ খাবো না, আমাকে দেখতে কি কেউ আসেনি? ডক্টর মিস্টার চৌধুরী আসেনি? এরপরে দেখা যায় আদিত্য এসে সুদীপাকে খাইয়ে দিতে থাকে। ঠিক তখনই রিতম এসে বলতে থাকে, পেশেন্ট পার্টি এখনও এই ক্যাবিনে কি করছে? এখানে এত পেশেন্ট পার্টি থাকা যাবে না।